কি হলো দেখি। দেবরাজ, বৃষ্টির মধ্যে কেন বসে আছো? কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে দেখি, কি হয়েছে? কে মেরেছে? আমাকে মেরেছে? কি হয়েছে বলো, আমাকে বলো, আমি তাকে বকে দেবো। কি হয়েছে দেবরাজ? রাগ করেছো? হ্যাঁ, দেবরাজ রাগ করেছে। কে মেরেছে তোমাকে? বলে দাও, বলে দাও, কে মেরেছে বলো, বলো আমাকে বলো, কে মেরেছে? তাড়াতাড়ি বলো, কে মেরেছে? দেবরাজ বলছে কথা বলবো না, সবার সাথে রাগ করেছে। ওকে মেরেছে কে? ওই জন্য ঘর ছেড়ে ঘর থেকে বসে আছে বৃষ্টির মধ্যে, বৃষ্টি পড়ছে বাইরে, ঘরে বসে বাইরে বসে আছে এখন। বলছে আমি কারোর সাথে কথা বলবো না, রাগ করেছে। দেবরাজ রাগ করেছে।